পাশ হলো নতুন আইন। এখন থেকে ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টন কিংবা মালিকানা অর্জন হবে নতুন নিয়মে। এই নতুন নিয়ম ছাড়া যদি কোনো ব্যক্তি ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করে তাহলে তার ভোগ দখল অবৈধ বলে বিবেচিত হবে, তার ভোগ দখলকৃত সম্পত্তির মালিকানা বাতিল হবে, প্রযোজ্য ক্ষেত্রে তাকে আইনের আওতায় আনা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এমনই কঠোর একটি বার্তা প্রদান করা হয়েছে ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের সমন্বয়ে। তো এই পরিবর্তিত আইনটি কিভাবে বাস্তবায়িত হবে এবং নতুন নিয়মটি কি, ভূমি মালিকদের এক্ষেত্রে করণীয় কি, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে যে পৈতৃক সম্পত্তি কিংবা ওয়ারিশান সম্পত্তিগুলো রয়েছে এগুলো কে কতটুকু অংশ পাবে এটি কিন্তু পূর্ব থেকে নির্ধারিত এবং এই নির্ধারণ হয় কাস্টমারি ল কিংবা ধর্মীয় আইন অনুযায়ী। অর্থাৎ যে ব্যক্তি যে ধর্মের অনুসারী সেই ধর্ম দ্বারাই সম্পত্তির মালিকানা কে কতটুকু অর্জন করবে এটি নির্ধারিত হয়ে থাকে। তবে এই বিষয়টি সুস্পষ্টভাবে নির্ধারিত হলেও সম্পত্তি কে কোনটা ভোগ দখল করবে, চাষের জমিটি কে নিবে, বসত ভিটাটি কে নিবে, এগুলো কোনোভাবেই নির্ধারণ করা সম্ভব হয় না। যার কারণে গ্যাঞ্জাম ফাসাদ লেগেই থাকে। সকলেই চায় ভালো জমিটি নিতে, ভালো সম্পত্তি নিতে, ভালো অবস্থানে থাকতে। তাই যে যেভাবে পারে সম্পত্তির ভোগ দখল করে এবং পরবর্তীতে ওই সকল সম্পত্তি নিয়ে দেখা দেয় ওয়ারিশদের মধ্যে গ্যাঞ্জাম ফাসাদ, ভাগাভাগি ঠিক মতো হয় না, মারামারি হয় না, শেষ পর্যন্ত রক্তের সম্পর্কের মধ্যে ফাটল দেখা দেয়, যেতে হয় শেষ পর্যন্ত আদালতে। এবং আদালতে গেলে সেই বিষয়গুলো সঠিক সময়ে দ্রুততার সহিত সমাধান হয় না অনেক সময়। এর পেছনেও আমাদের কিছু আমলাতান্ত্রিক জটিলতা এবং সিস্টেমের ফাঁক ফোকর রয়েছে, যার মাধ্যমেই আমাদের এই যে ওয়ারিশান সম্পত্তিগুলো নিয়ে সহ আরো অন্যান্য যে সকল মামলা হয় সেগুলোর সমাধান হয় না কিংবা করার সময় থাকে না, সুযোগ থাকে না। এখন এই সমস্যা যেন না হয় এজন্য সরকার নতুন আইন পাশ করেছে, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন। সেই আইন অনুযায়ী এখন থেকে ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করতে গেলে প্রত্যেক ব্যক্তিকে মানতে হবে সঠিক নিয়ম এবং নির্ধারিত আইন। এর বাহিরে গেলেই পড়বেন বিপদে, সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যাবে। ওই সকল ব্যক্তির দ্বারা যদি কোনো ব্যক্তি সম্পত্তি কিনে প্রতারিত হয় সেই দায়ভার ওই প্রতারিত ব্যক্তির থাকবে, অন্য কেউ নিবে না। অর্থাৎ ওই প্রতারিত ব্যক্তির সম্পত্তিটিও বাতিল হয়ে যাবে, তিনি যতই ক্রয় করুক আর যেভাবেই করুক। এখন আমাদের দেশে একটি প্রবণতা রয়েছে যে আমরা ওয়ারিশান সম্পত্তি বোনদেরকে ঠকাইতে চাই, ছোট ভাইদেরকে কিংবা বড় ভাইদেরকে যে যেভাবে পারে ঠকানোর একটা প্রবণতা থাকে। তো এই প্রবণতা কমানোর জন্য এবং সবাই যেন তার অংশটি ঠিক মতো পায় সেজন্য যে বিষয়টি সামনে আনা হয়েছে সেটি হলো যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে এখন থেকে আর কেউ ভোগ দখল সূত্রে নামজারি কিংবা জমা খারিজ করে খতিয়ান সংশোধন করতে পারবে না, কিংবা চলমান ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। এবং যদি কোনো ব্যক্তি এগুলো করে ফেলে, তিনি আইনের সাথে, আদালতের সাথে এবং দেশের সাথে যে প্রতারণা করেছেন এর জন্য তাকে শাস্তির আওতায় আনতে হবে। এখন যদি বলেন প্রতারণা কিরূপ, আগে কিন্তু এই দেওয়ানি কার্যবিধির যে সকল ঝামেলা ছিল, অর্থাৎ জমি জমা, টাকা পয়সার সমস্যা, এগুলোর জন্য বিচার সালিশ করে জেল হাজতে খুব কমই পাঠানো হয়েছে। বিশেষ ক্ষেত্রে জমি জমার ক্ষেত্রে যদি মারামারি করেন তাহলে সেটি ফৌজদারি কার্যের আদলে পড়লে তখন আপনাকে ক্রিমিনাল কিংবা রাষ্ট্রদ্রোহিতার জন্য কিংবা সন্ত্রাসী কার্যকলাপের জন্য জেল হাজতে পাঠানো হয়েছে। কিন্তু জমি মেরে খেয়েছেন, দীর্ঘদিন ভোগ দখল করছেন, আপনার মালিকানা নেই, আপনাকে কিন্তু জেল হাজতে পাঠানো হয় না। কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে 7 ধরনের অপরাধের কথা বলা হচ্ছে, অর্থাৎ অন্যের জমি নিজের বলে পরিচয় দেওয়া, কিংবা কর্মকর্তা কর্মচারীদেরকে ভুয়া কাগজ উপস্থাপন করা, কিংবা অন্যের জমি জোরপূর্বক দখল করা, এগুলো কিন্তু শাস্তিযোগ্য অপরাধ এবং 7 থেকে সর্বনিম্ন 2 বছর পর্যন্ত জরিমানার ব্যবস্থা কিংবা জেল হাজতে পাঠানোর ব্যবস্থাও রাখা হয়েছে। তাহলে আপনি বুঝুন, যখন আপনি ওয়ারিশান সম্পত্তি আপনার সহ অংশীদারদের কোনো সম্মতি ছাড়াই ভোগ দখল করবেন এবং সেই সম্পত্তিটি যে কোনো একটি উপায়, অর্থাৎ টাকা, প্রভাব কিংবা ঘুষ যেভাবেই পারুন না কেন দিয়ে নিজের নামে নামজারি করে ফেলবেন, তখন ওই সকল সম্পত্তি আপনার মালিকানায় থাকবে কিংবা আসবে ঠিকই, কিন্তু আপনি কিন্তু এই আইন অনুযায়ী প্রতারণা করেছেন, জালিয়াতি করেছেন, কিংবা আপনি একজন দ্রুত ব্যক্তি হিসেবে অবহিত হবেন। এবং প্রযোজ্য ক্ষেত্রে যদি সহ অংশীদাররা সেটি প্রমাণ করতে পারে তাহলে কিন্তু আপনি আইনের আওতায় আসবেন। তাহলে এখন উপায়টা কি, কিংবা যারা আগে এই নিয়মগুলো না মেনে সম্পত্তিগুলো আমি যেভাবে বললাম এইভাবে অর্জন করেছে তাদের করণীয় কি? তাদের একটি করণীয়, তারা যদি কোনোভাবে নতুন করে আবার ভাগ বন্টন করতে পারে এবং যে সম্পত্তিটির তিনি ভোগ দখল করছেন সেটি তাদের অংশীদারদেরকে বুঝিয়ে সুঝিয়ে কিংবা হাতে পায়ে ধরে তার মালিকানা নিতে পারে কিংবা তার অংশ নিতে পারে, তাহলে তো বেঁচে গেল। আর যদি কোনো অংশীদার দাবি করে বসে তাহলে কিন্তু তার অংশটুকু আপনাকে ছাড়তে হবে। আর এই যে অংশীদারদের অনুমতি ছাড়াই নামজারি করে ফেলেছে, এই ধরনের সম্পত্তি যদি কোনো ব্যক্তি ক্রয় করে থাকেন তাহলে আপনাদের সম্পত্তিগুলোর কিন্তু মালিকানাটা বৈধ না। এটাই কিন্তু সুস্পষ্ট, এটি মাথা ঠান্ডা করে শুনে রাখুন। আপনাদের জন্য সমাধান হচ্ছে ওই যে ব্যক্তির থেকে কিনেছেন তাকে বুঝান যে তিনি যেন সম্পত্তি তার সহ অংশীদারদের থেকে ওই আপনার কাছে যেটুকু বিক্রি করেছে সেটুকুই নেয়, যেভাবে পারে নেয়, পরবর্তীতে আপনি ওইটুকু সম্পত্তি নিজের মালিকানা নেবেন, অন্যথায় অন্য অংশীদারদের কেউ ম্যানেজ করে আপনাকে সম্পত্তি ক্রয় করতে হবে। তবে ভাগ বাটোয়ারা ছাড়া পরবর্তীতে ক্রয় না করাই ভালো, কিংবা এখনো যারা ক্রয় করার কথা চিন্তা করছেন এই ওয়ারিশান সম্পত্তিগুলো অবশ্যই ভাগ বন্টনটি আগে দেখে শুনে নেবেন। তাহলে এই যে ঝামেলাগুলো, এগুলো সমাধানের উপায় কি? আইন কি বলছে? আইন বলছে যে প্রত্যেক ওয়ারিশকে অবশ্যই এখন থেকে নিজেদের ওয়ারিশদেরকে বুঝিয়ে কিংবা সহ অংশীদারদের সমন্বয়ে ভাগ বন্টনটা ঠিক মতো করতে হবে। তারপরে সেই ভাগ বন্টনটি ঠিক মতো হলে যে যেটুকু অংশ পেয়েছেন সেটুকু অংশ ভোগ দখল করবে এবং ওই ভাগ বন্টনটি একটি দলিলে কিংবা একটি স্টাম্প পেপারে লিপিবদ্ধ করবে। তারপরে সেটি রেজিস্ট্রি করবে। রেজিস্ট্রি করার পরে ওই রেজিস্ট্রিকৃত দলিল দ্বারা তিনি তার অংশটুকু নামজারি করে মালিকানা অর্জন করতে পারবেন এবং এরূপ কার্য সম্পন্নর পরেই তার কাছ থেকে যে কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় করতে পারবেন কিংবা তিনি তার ওয়ারিশদের জন্য সম্পত্তি রেখে যেতে পারবেন। এর বাইরে যাওয়ার সুযোগ নেই। এখন এখানে যদি বলা হয় যে কোনোভাবে ভাগ বন্টন না হলে সম্পত্তির মালিকানা কি ওইভাবে পড়ে থাকবে? না। এজন্য ভূমি মন্ত্রণালয় নির্দেশনা দিয়েছেন, যদি ভাগ বন্টন না হয়, কেউ ভাগ বন্টন করতে না পারে, তাহলে সেক্ষেত্রে ওই সকল সম্পত্তি তারা যৌথ খতিয়ান করবেন। অর্থাৎ সকলের নামে সমানভাবে সম্পত্তিগুলোর মালিকানা অর্জন হবে, নির্দিষ্ট করে কোনো অংশ না, অর্থাৎ সকল অংশে সকল দাগে সকলের ভাগ থাকবে। এবং এক্ষেত্রে সকল ওয়ারিশদের আগে ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে ইউনিয়ন পরিষদ থেকে, উপজেলা পরিষদ থেকে, সিটি কর্পোরেশনের আওতায় হলে সিটি কর্পোরেশন থেকে। তারপরে সেটির দ্বারা তারা ভূমি অফিসে সকলের নামে যৌথ খতিয়ানের জন্য আবেদন করবেন। এরূপ আবেদন পাওয়ার পরে ভূমি অফিস থেকে তাদের সকলের যেটুকু যেটুকু অংশ সেটুকু অংশ উল্লেখপূর্বক সকল সম্পত্তি সত্ত্ব যত দাগে রয়েছে তাদের নামে যৌথ খতিয়ান একসঙ্গে করে দিবেন। তারপরে তারা সকল সম্পত্তি যে যেভাবে পারে ভোগ দখল করবে, কিন্তু কারোর কাছে বিক্রয় করতে পারবে না, নিজের মালিকানা অর্জন করে নিতে পারবে না নামজারির মাধ্যমে আলাদা আলাদা অংশ। এইভাবেই যৌথ খতিয়ান নিয়ে ভোগ দখল করতে হবে। পরবর্তীতে যদি কেউ কোনো অংশ ভোগ দখল করতে চায়, আলাদা করে নিজের মালিকানা নিতে চায় কিংবা বিক্রয় করতে চায়, পুনরায় আগে যেরকম কথাটি বললাম যে নিজের ওয়ারিশদের মধ্যে ভাগ বন্টন করতে হবে, তারপরেই তারা সম্পত্তিগুলো আলাদা আলাদা অংশে ভোগ দখল করতে পারবে কিংবা কারো কাছে বিক্রয় করতে পারবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে পদ্ধতি, এর বাইরে যাওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। যারা করে ফেলেছেন এখনই সংশোধন করুন, যারা ক্রয় করেছেন দ্রুত এগুলো সমাধান করুন, তাছাড়া পরবর্তীতে বিপদে পড়তে পারেন। এখন সকলেই সচেতন, আমরা বিভিন্নভাবে সচেতন করার চেষ্টা করছি যেন এই সমস্যাগুলো তৈরি না হয় এবং এই সমস্যাগুলো সমাধান করার জন্যই এই আইনটি করা হয়েছে এবং এতে করে আদালতে চাপ পড়বে। জমিজমা সংক্রান্ত বিষয় হোক আর যে বিষয়ই হোক না কেন, মামলা হলে যেন দ্রুত সমাধান হয়ে যায়। সরকার আন্তরিকভাবে চেষ্টা করছে বিষয়গুলো সমাধান করার জন্য, তাই এই আইনের বাহিরে কিংবা এই নির্দেশনার বাইরে কেউ যাবেন না ওয়ারিশান সম্পত্তির ভোগ দখল কিংবা মালিকানা অর্জন করার ক্ষেত্রে। আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, আরো কোনো কিছু বোঝার থাকে, আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।